আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আজকে আমি আমার যুবক ভাইদের জন্য, আমার যুবক বোনেদের জন্য আমি অনেক দূর থেকে আমি এই গাছের সম্বন্ধে ভিডিও নিয়ে আপনার সম্মুখে এসে হাজির হলাম। আমার বাড়ি এই হাসিংমারি, আমি আছি গুয়াহাটি। গুয়াহাটি আপনার যেটা বন্নি গেট, বন্নি গেট থেকে আরও 150 টাকা ভাড়া লাগে। এই জায়গায় আমি আইছি ভাই, আপনাদের উপকারে আসতে জানি আমি পারি। এই দেখেন, এখানে গাছের বাগান, এখানে গাছের বাগান। এখানে আমার একটা ওস্তাদ আছে, আমার ওস্তাদের নাম হলো কিং, তার মানে গারো মানুষ। আমি তারে ভক্তি করি, শ্রদ্ধা করি, খুব ভালো। তার বাগান এটা। এই দেখেন, গাছের অভাব নাই, আপনি কত ধরনের গাছ চান সব গাছই আছে। তে আমার এই ভিডিও দেখে, এই গাছ গাছালির ফটো দেখে যে যুবক ভাই, যে বোন বেশি বেশি করে লাইক দিব, শেয়ার করব, তার জন্যে আমি একটা পরিষ্কার ভালো সুন্দর একটা ভিডিও আমি গিফট তাকে আমি দিব ইনশাল্লাহ। তার যত বড়ই গোপন সমস্যা ব্যারাম থাক, সেই ধরনের একটা চিকিৎসা আমি দিব। তো আমার এই কমেন্ট বক্সে তার নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই কমেন্ট বক্সে আমার নাম্বার থাকবে, সে আমাকে ফোন করবে, বলবে। আমি তার জন্য আমার উস্তাদের তরফ থেকে এইটা আমি তাকে আমি পরিষ্কার দেব, এই কথা আমি দিলাম। এই দেখেন বিভিন্ন গাছ, বিভিন্ন পাহাড়, কত ঢঙ্গের পাহাড় আপনি দেখুন, কত উঁচা উঁচা। দেখেন এই জায়গায় গাছগাছালির কোনো অভাব নাই, সব গাছই আছে। তো আশা করি কথাটা বুঝতে পারছেন। যারা বাপ মায়ের ভালোবাসেন, যারা স্ত্রীর ভালোবাসেন, তারা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।